আজকে আবারও চলে গিয়েছিলাম মেলায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কথা হচ্ছে যে আজকে গিয়েছিলাম একদম দুপুর টাইমে, মানে ঠিক 2:30টার দিকে, 2টা থেকে 2:30টার মধ্যে গিয়েছিলাম। ওই সময় গিয়ে দেখি মেলা পুরাই ফাঁকা। তো ফাঁকা দেখে অনেক বেশি ভালো লাগছিল। হয়েছে কি, আমি ভার্সিটি থেকে সরাসরি চলে গিয়েছিলাম আর সাথে ছোট বোনকে ফোন করে ডেকে নিয়েছিলাম। তো ও আসতে অনেক বেশি ও লেট করে ফেলেছিল। তো আমি ওখানে 2টায় গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ও আসতে আসতে প্রায় 2:30 বেজে গিয়েছিল। তো তারপর দুইজনে মিলে মেলায় ঘুরতে ঘুরতে দেখছিলাম যে আসলে মানুষ খুব কম ছিল এবং সব জিনিস খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছিলাম। খুব ভাল লাগছিল মেলার ভিতরে ঘুরতে। আজকে একটু বেশি কেনাকাটা করে ফেলেছি, মানে হাতে টাকা থাকলে হাত চুলকায় আমার, খুব বেশি খরচ করতে ইচ্ছা করে, আর কোনো জিনিস দেখলে আরও বেশি করে খরচ করতে ইচ্ছা করে। তো যাই হোক, কী কী কিনেছি সেটা অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসগুলো কেন জানি দেখতেই ভালো লাগে। আমার তো মনে হয় আমি প্রতিদিনই যাই, কিন্তু প্রতিদিন গেলে আমার ফকির হতে বেশি সময় লাগবে না আমার, ঠিক আছে? কারণ যে অবস্থা আমার, আমি যা দেখি তাই আমার কিনতে ইচ্ছা করে। কোনো জিনিস দেখে আমি রেখে আসতে পারি না, অবশ্যই আমার সেটা নিতেই হবে। এখানকার এই পটগুলো খুব বেশি ভালো লাগছিল, পানির পটগুলো, ওগুলোও আমি নিয়েছি। ভিডিওর শেষে আমি অবশ্যই দেখিয়ে দেব। কথা হচ্ছে আমার যে এরকম খরচের হাত আর এরকম স্বভাব, আমার মানে ফকির হয়ে রাস্তায় ভিক্ষা করতে বেশি দিন সময় লাগবে না আর কি, বুঝতে পারছেন আমার যা অবস্থা আমি দেখতেছি। মানে এর আগের দিন যেয়ে কিছু খরচ করে আসছি, আজকে তার বেশি খরচ করে আসছি, এরপর কোনো দিন গেলে আবার খরচ করে আসবো। আর আমার বারবার যেতেই হবে, আমার কেনাকাটা করতে খুবই ভালো লাগে। জিনিসপত্র তো দেখতে ভালো লাগে, তো দেখে তো রেখে আসতে পারি না, আমার তো সেটা নিতেই হয়, না নিলে ভালো লাগে না। এমনকি আমার এই স্টিলের ঘটি বাটিগুলোও ভালো লাগে। আমার ভালো লাগার লিস্টে সব কিছুই আছে, কোনোটা থেকে কোনোটাই বাদ যায় না, ঠিক আছে? ছোট জিনিস থেকে বড় জিনিস, কাচের জিনিস থেকে প্লাস্টিকের জিনিস, সব কিছুই আমার ভালো লাগার লিস্টের মধ্যে পড়ে। আমি কীরকম মানুষ আমি নিজেও বুঝি না। শুধু জামা কাপড়ের প্রতি টানটা একটু কম, কিন্তু অতটাও কম না। এখানে আবার আমি থ্রি পিস দেখছিলাম, সেই থ্রি পিসগুলো আমার ভালো লাগছিল। আমি বাসায় এসে মামুনিকে বলেছি যে মামুনি আমাকে থ্রি পিস কিনে দাও বা তুমি কেনো, মানে কেনো, কে কিনবে সেটা বড় কথা না, কিনে আমার বাসায় আসলেই হলো জিনিসপত্রগুলো। তো এখন দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছি। এখানে পানির পট কিনেছি প্রায় 5টা, তার মধ্যে থেকে আমি কিনেছি 2টা, আর আমার ছোট বোন সাথে গিয়েছিল, ও নিজে কিনেছে 3টা। কথা হচ্ছে যে পানির পট প্রথমে নিয়েছিলাম 4টা, পরে আরেকটা দোকানে গিয়ে এই যে এই মিষ্টি কালার পানির পটটা অনেক বেশি পছন্দ হয়ে যায়, তো এটা আর রেখে আসতে পারিনি, তো এটা ওকে বললাম যে তুই এটা নিয়ে নে। তো পরে ওটাও নিয়ে আসা হয়েছিল। আর তারপরে 5টা হয়ে গেছে। বাসায় এসে মামুনিকে বলছিলাম যে মামুনি আমি এগুলো বিক্রি করে দিব, কি করব, এতগুলো কেনা হয়ে গেছে। চোখ আর মন এগুলোকে কন্ট্রোল করতে না পারলে মানুষের ফকির হতে বেশি দিন সময় লাগবে না, বুঝতে পারছেন?
আমার মতো হয়েন না, কেউ হয়েন না, সর্বনাশ হয়ে যাবে। তো তারপর এখানে আবার আমি দুল কিনেছি। এর আগের দিন গিয়ে তো আমি 3 জোড়া টপ কিনে নিয়ে এসেছি, আজকে আবার কিনেছি। তো এখানকার এই দুলটা কেনার ইচ্ছা আমার অনেক দিনের ছিল, তো ছোটো বোন বললো সবুজ কালারটা নিতে। তারপরে এই ক্লিপটা আমি ওকে কিনে দিয়েছি, এগুলো 30 টাকা। ও ওই দুলটা নিয়েছিল মাত্র 200 টাকা, আর এগুলো তো 30 টাকা করেই। আজকেও দুইটা, আমার কালো ড্রেস অনেক বেশি তো সেক্ষেত্রে আমি একটু ম্যাচিং ম্যাচিং করে পরবো। আর এখানে সাদা নিয়ে নিয়েছি, সাদা ড্রেসও আছে, মানে ম্যাচিং করে পরার জন্য আর কি যে কয়েকটা কালার লাগে আমি নিয়ে নিয়েছি। এত ভালো লাগে এগুলো, কি বলবো। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই জুতি, এগুলোকে নাকি জুতি বলা হয়। তো যাই হোক, এগুলো আমি প্রথমবার কিনলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। তো ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।